হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রত্যেকটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন। তোমরা দেখতে পাচ্ছ আমার ছাদ বাগানের পদ্ম গাছগুলো। একটা গামলার পদ্ম গাছে কিন্তু ফুল ফোটা বন্ধ করে দিয়েছে, তাই ভাবছি সেই গাছে যে টিউবারগুলো হবে সেই টিউবারগুলো তুলে আবারও নতুন করে বসাবো। কিভাবে আমি এই গামলার টিউবারগুলো তুলবো তোমাদের সাথে শেয়ার করতে এলাম। যদিও এর আগে তোমাদের সাথে কিন্তু এই টিউবার তোলা বা টিউবার প্রতিস্থাপন আগেও শেয়ার করেছি। এখানে বেশ কিছুটা মাটি কিন্তু উপরের দিকে উঠে আসছে, কারণ এই নিচের দিকে বেশ কিছু টিউবার কিন্তু মাটির উপরে উঠে আসার চেষ্টা করছে। এই গাছটায় কিন্তু অনেকগুলো ফুল দিয়েছে, এখন ফুল দেওয়া বন্ধ করে দিয়েছে। দেখতেই পাচ্ছ এই গামলাটা কিন্তু টিউবারে ভর্তি হতে শুরু করে দিয়েছে। বেশ কয়েকটা টিউবার কিন্তু আমি এই গাছ থেকে পাবো। আবারও নতুন করে মাটি তৈরি করে তারপর কিন্তু আবারও গামলায় বসাবো। ফুল আসবে আবারও বেশ কম সময়ের মধ্যে, এই আশা কিন্তু করছি। আবারও কিন্তু শুধুমাত্র সরিষার খোল দিয়েই কিন্তু আমি মাটি তৈরি করব। দেখতেই পাচ্ছ খুব ভালো টিউবার, একটু কিন্তু ভেঙে গেল টিউবারের আগাটা, তাতে অসুবিধা নেই। গামলা থেকে এই টিউবারগুলো এবার তুলে নেব। আস্তে আস্তে সাবধানতার সাথে কেটে নেব। তারপর কিন্তু ভালোভাবে পরিষ্কার করতে হবে এই টিউবারগুলো। এই টিউবারগুলো কিন্তু ভালোভাবে পরিষ্কার করে আমি কিছুদিন জলে ভাসিয়ে রাখব। বেশ ভালো শিকড় আসলে তবেই কিন্তু গামলায় প্রতিস্থাপন করব। আমি কিন্তু আমার ছাদ বাগানের সমস্ত রকম জলপদ্মের গাছগুলো এখন এভাবেই করছি। টিউবার আগে ভালোভাবে কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এভাবে পরিষ্কার করে নিয়ে আমি কিন্তু জলে ভাসিয়ে রাখবো বেশ কয়েকদিন। এখানে আমি কিন্তু টিউবার কয়েকটা ভাসিয়ে রেখেছি, এখন ভালোভাবে ধুয়ে নেব। কিভাবে আমি এই টিউবারগুলো পরিষ্কার করছি তোমরা দেখতে থাকো। টিউবার ভাসিয়ে রাখার আগে কিন্তু এই যে কালো কালো অংশগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদেরকে পরিষ্কার করে নিতে হবে, তাহলে কিন্তু খুব ভালো হবে। এই কালো অংশগুলো থাকলে কিন্তু টিউবারটা অনেক সময় নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাই থাকে। আমি কিন্তু এভাবে টিউবারগুলো পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়ে পরিষ্কার জলে ভাসিয়ে রাখি কয়েকদিন। জল কিন্তু প্রতিদিন অন্তর আমি পরিবর্তন করে থাকি। প্রতিদিন না পারলেও দুদিন অন্তর অবশ্যই কিন্তু জল পরিবর্তন করি। টিউবার ভালোভাবে পরিষ্কার করে এভাবে আমি কিন্তু ভাসিয়ে রাখবো পরিষ্কার জলে। এখন যে জলটা দেখতে পাচ্ছিলে সেটা কিন্তু কাদা কাদা, কারণ আমি এই টিউবারগুলো কিন্তু এই জলেই ধুয়েছিলাম, তাই জলটা কাদা কাদা হয়ে গেছে।